ভিক্ষা চাইলো বাংলাদেশ, ইউনুসের কাণ্ড দেখে সবাই অবাক। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলাদেশের অবস্থা এখন পাল্টে গেছে। বাংলাদেশের যে সমৃদ্ধ অবস্থা একসময় ছিল তা এখন আর নেই। সেদেশে হাসিনা সরকারের পতনের পর থেকেই একটা অস্থির অবস্থা চলছে। ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিত্ব করছেন ঠিকই, তবে তিনি দেশটিকে সুষ্ঠু পথে আনতে ব্যর্থ হয়েছেন। বাংলাদেশের আইন শৃঙ্খলা ব্যবস্থাও ঠিকঠাক নেই। বাংলাদেশের অর্থনীতির অবস্থা এতটাই খারাপ যে যে কোনো সময় দেউলিয়া হওয়ার দ্বারপ্রান্তে পৌঁছে যেতে পারে। তাছাড়া ইউনুস সরকার যেসব ভুলভাল পদক্ষেপ নিচ্ছেন তার ফলেও দেশটির উন্নয়ন থেমে গেছে। এমতো অবস্থায় বাংলাদেশ এমন এক কাণ্ড করল যা বাংলাদেশের সমস্যা আরও বাড়াবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। বন্ধুরা, খবরটির গভীরে যাব, তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ভারতের সবচেয়ে বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী দেশ আপনি কাকে মনে করেন? লিখে জানান কমেন্ট বক্সে। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক সম্প্রতি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের অর্থাৎ আইএমএফের শর্ত অনুযায়ী বাজার নির্ধারিত বিনিময় হার চালু করতে সম্মত হয়েছে, যার ফলে দেশটি জুন মাসে আইএমএফ থেকে ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন মার্কিন ডলার ঋণ পেতে যাচ্ছে। দু হাজার তেইশ সালে আইএমএফ বাংলাদেশকে মোট চার দশমিক সাত বিলিয়ন ডলারের একটি ঋণ প্যাকেজ অনুমোদন করেছিল, যার মধ্যে ইতিমধ্যে তিনটি কিস্তি মিলিয়ে দুই দশমিক তিন বিলিয়ন ডলার পেয়েছে বাংলাদেশ। জুনের মধ্যেই চতুর্থ ও পঞ্চম কিস্তির এক দশমিক তিন বিলিয়ন ডলার ছাড় করবে আইএমএফ, কারণ দীর্ঘ আলোচনার পর বাংলাদেশ একমত হয়েছে যে বিনিময় হারকে আরও নমনীয় ও বাজার ভিত্তিক করতে হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এহসান এইচ মনসুর ঘোষণা করেন, এখন থেকে ম্যানেজড ফ্লোটিং এক্সচেঞ্জ রেট ব্যবস্থা চালু হবে। এটি মূলত এক ধরনের বাজার ভিত্তিক বিনিময় হার, যেখানে একটি নির্দিষ্ট সীমার মধ্যে বিনিময় হার ওঠানামা করবে। যদিও বাংলাদেশ ব্যাংক পুরোপুরি কাঠামোটি ব্যাখ্যা করেনি, তারা জানায় পাঁচশো মিলিয়ন ডলারের একটি স্টেবিলাইজেশন ফান্ড গঠন করা হয়েছে, যা প্রয়োজনে বিনিময় হার স্থিতিশীল রাখতে ব্যবহার করা হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আরও বলেন, ব্যাংকগুলোকে বাজারভিত্তিক বিনিময় হারের বিষয়ে ইতিমধ্যে জানানো হয়েছে এবং বড় অঙ্কের বৈদেশিক লেনদেনের সময় বাংলাদেশ ব্যাংক হস্তক্ষেপ করবে যেন বিনিময় হার খুব বেশি ওঠানামা না করে। এই চুক্তির মাধ্যমে কেবল আইএমএফ নয়, বিশ্বব্যাংক এবং এশীয় উন্নয়ন ব্যাংক সহ অন্যান্য বহু দাতা সংস্থাগুলো থেকেও মিলিয়ে মোট তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার ঋণ পাবে বাংলাদেশ জুনের মধ্যে।
আগে যে ব্যবস্থা ছিল সেখানে আংশিক নমনীয়তা থাকলেও একাধিক বিনিময় হার চলত এবং তা নিয়েই আইএমএফ আপত্তি জানিয়ে আসছিল। সংস্থাটি চেয়েছিল নমনীয় একটি হার, যা ছোটখাটো সীমার মধ্যে সীমাবদ্ধ না থেকে একটি ক্রলিং পেগের মতো স্বাধীনভাবে বাজার পরিস্থিতির ওপর ভিত্তি করে পরিবর্তিত হবে। তবে বাংলাদেশ ব্যাংক শুরুতে তা মানতে অস্বীকৃতি জানায়, কারণ এতে মুদ্রাস্ফীতির ঝুঁকি এবং রাজনৈতিক প্রতিক্রিয়ার আশঙ্কা ছিল। সবশেষে আইএমএফ ও বাংলাদেশ ব্যাংকের মধ্যে সমঝোতা হওয়ায় আইএমএফের স্থগিত রাখা কিস্তিগুলো ছাড়ের পথ সুগম হয়েছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারতের সবচেয়ে বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী আপনি কাকে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।